হ্যাঁ, তাদের জন্য এটা
তাদের জন্য কিন্তু দেখেন ভরপুর কাজ করা, কিন্তু
একদম কাজ করা। এই যে
একদম ইন্ডিয়ান জর্জেট কিন্তু ভরপুর কাজ।
কালার আছে, এটার ডিজাইন আছে প্রায় 8-10টা ডিজাইন আছে। হ্যাঁ, আমি শুধু একটা এটার ডিজাইন, এই যে ওই যে দেন নিচে লেখা আছে, এই যে লেখাটা দেয় দেন।
এই ডিজাইনটা তো আপনার গঙ্গা গঙ্গা পাকিজা ডিজিটাল, এই যে পাকিজা, এটা মাহেশ্বরী, এটা কিন্তু মাহেশ্বরী অর্গানজা মাহেশ্বরী, ইন্ডিয়ান মাহেশ্বরী।
হ্যাঁ, মাহেশ্বরী। এই হ্যাঁ, এটা কাপড়টা ধরে দেন, অনেক সফট, ঠিক আছে।
বা এটা তো অনেক কি বলবো আর, বিশাল বিশাল কোয়ালিটি কাপড়।
এই যে হ্যাঁ, এর সামনে না না প্লেন বাটিক, 2.5 বরের,
হ্যাঁ, প্লেন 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 বাটিক। হুম, আচ্ছা,
এই যে সিকোয়েন্স বাটিক।
সিকোয়েন্স
হ্যাঁ, এই যে দেন একদম ফ্রি সাইজ, যত মোটা মহিলা।
একদম ফ্রি সাইজ।
হ্যাঁ,
কত সুন্দর ডিজাইন দেখেন। আপনার সরাসরি চলে আসবেন, দেখেন জমজম সুইস কটন।
চারটে করে কালার আছে। এই যে
মিডিয়াম বলতে কি বেশি না কম?
একটু দামি বেশি।
ও মানে মিডিয়াম বলতে 580 তো চারটা কালার নিতে পারবেন।
হ্যাঁ, এই যে হ্যাঁ, এই যে এটা আরেকটা ডিজাইন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি একটা থ্রি পিসের শোরুমে চলে আসলাম। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের কোয়ালিটিফুল থ্রি পিস আপনারা পাইকারি পেয়ে যাবেন। তো ভালো মানের থ্রি পিস যারা নিয়ে যারা ব্যবসা করতে চান তারা কিন্তু এই শোরুম থেকে নিতে পারেন, কারণ ওনাদের কোয়ালিটি কিন্তু অনেক ভালো আর তুলনামূলকভাবে কিন্তু দামটা কম থাকবে, কারণ ওনারা সেল বেশি দিয়ে লাভটা কম করে। এই দেখেন সব ডিজিটাল প্রিন্টের বাটিক থ্রি পিস, সুতি কোয়ালিটি থ্রি পিস সবসময় এখান থেকে পাইকারি পাবেন। দেখুন যা যে কোয়ালিটিগুলো পছন্দ হয় আপনারা নিতে পারেন, কিন্তু কোয়ালিটি অনেক ভালো, ভালো কোয়ালিটি কম দামে এরকম পাওয়া কিন্তু অনেক মুশকিল। তাই এই সন্ধানটা আমি আপনাদের দিলাম। আপনারা এই নরসিংদী আসলে এই শোরুমটিতে অবশ্যই আসবেন, বা যারা মাধবদী আসেন সোনাবাংলা মার্কেটে এই শোরুমটা মসজিদের সাথেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি, জ্বর ঠান্ডা সবাই অসুস্থ।
তো ভাই জ্বর ঠান্ডায় তো সবাই দেখা যায় অনেক, প্রায়টা সংসারেই দেখা যায় যে জ্বর, বাচ্চা কাচ্চার পরিবারের অনেকেরই।
হ্যাঁ ভাই, জ্বর ঠান্ডায় ভরা, সবারই জ্বর।
ও যাই হোক, জ্বর থেকে উঠছেন মোটামুটি। তো এখন আবার ভিডিও দিতে আসছি আপনার দোকানে।
হ্যাঁ, এই যে করে অনেকদিন পরে।
তো দোকানের নামটা আসার ঠিকানাটা বলেন।
দোকান নাম হচ্ছে তুহিন বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, একবার মসজিদের সাথেই 6 নম্বর গলি মেইন সহজে।
একদম মসজিদের সাথেই, গেটের সাথে একদম মসজিদে। এসে যদি কেউ কল দেন।
তারপর এই নাম্বার টাম্বার দেওয়া আছে, যারা নিব স্ক্রিনশট নিয়ে রেখে দেবো, তাইলে হইব, আমাদের কইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যারা না আসতে পারবে তাদের জন্য কী ব্যবস্থা আছে? কয় পিস নিলে?
তাদের জন্য কন্ডিশন নিতে পারবো, 10 পিস তো দেই না।
10 পিস হলে দেবেন না? দিয়ে মানে দেখা যায় এই সময় তো অনেক ড্যাম, তো
আচ্ছা ঠিক আছে, এটা দেবো না।
রোজা সময় আসলে কেউ 2-4 পিস নিলে কিন্তু কল দিয়েন না, কারণ 2-4 পিস কেউ ব্যবহারের জন্য যারা নেবেন তারা কিন্তু কল দিয়েন না।
অনেকে খুচরার জন্য কল দেয়, আমি খুচরা বিক্রি করি না দা, আমি পাইকারি বিক্রি করি তো, খুচরা আমি বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, 510 টাকা অ্যাডভান্স।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ফোন দিলে দিতে কন্ডিশনে নিতে পারবো, সমস্যা নেই।
হোম ডেলিভারি তো দিবেন না? হোম ডেলিভারি কিন্তু পেয়ে যাবেন আপনারা। তা প্রথম কী দিয়ে শুরু করবেন? প্রথম কী দিয়ে শুরু করবেন?
প্রথম ভাই এটা হলো বাম্পার অফার দিয়ে শুরু করবো।
ইন্ডিয়ান জর্জেট,
এটা জর্জেট থ্রি পিস, আমি বইলে দিই, এটা অনেকে বুঝে না।
8 থেকে 12 বছর
8 থেকে 12 বছর, 10-12 বছর যারা আছে বাচ্চা, হ্যাঁ, তাদের জন্য এটা
তাদের জন্য কিন্তু দেখেন ভরপুর কাজ করা, কিন্তু
একদম কাজ করা। এই যে দেয়
একদম ইন্ডিয়ান জর্জেট কিন্তু ভরপুর হাতায় কাজ করা এবং হাতায় ব্যাক পার্টে ইনারের কাপড় সেলার কাপড় একসাথে দেওয়া আছে কিন্তু।
সব কাজ করা থাকবো। এটা পিন গস এটা, হ্যাঁ, ইনারের কাপড় আর সেলোয়ারের কাপড়টা
আর এই যে হলো ওড়নাটা কিন্তু ভরপুর আরি কাজ করা থাকবে,
না, এটাও ওই যে বডির সাথে ম্যাচিং থাকবে।
সেম কাপড়, একদম সেম কাপড়।
হ্যাঁ, ম্যাচিং থাকবে এটা।
8 থেকে 12 বছর, 8 থেকে 12 বছর মেয়েদের থ্রি পিস।
এই যে ওড়নাটা এটা, হ্যাঁ, এটা হলো 3 পিস কয়, 4 পিস কয়, একদম অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর কাজ করা, দেখেন একদম।
এটার ডিজাইন আছে, কালার আছে, ফিডির ফিডি আছে,
দোকান থেকে কিনতে গেলে কিন্তু একটা 500-600 টাকা লাগবেই, 500-600, 800 টাকা, 1000 টাকা লাগতে পারে।
অনেক 500-600 টাকা। হ্যাঁ, এটার আরো ডিজাইন আছে, কালার আছে।
এই যে কালার আছে,
আমি স্যাম্পল আজকে তো অসুস্থ, তাই এত ইয়া দেখাইতে পারতেছি না। এটার দাম মাত্র 120 টাকা, 120 টাকা।
মাত্র 120 টাকা মাশাআল্লাহ, সব ইনটেক কোয়ালিটি 120 টাকা কিন্তু
হ্যাঁ, ইনটেক, ইনটেক। এখন অনেকে বলবো ভাই 120 টাকা কেমনে দেন, তাই না?
থ্রি পিস।
কারণ আমি তো এত কম দামে বেশি নাই, আমি এটা বড় একটা লট কিনছি।
উনি 500 পিস কিনছে,
হ্যাঁ, না, আমার প্রায় 1000 পিসের উপরে আছে কিনছি, সেই ক্ষেত্রে আমি এটা কমাইছি, কমাই আমি বিক্রি করে দিতেছি
1000 পিস হবে না তো। এগুলো যদি রমজানের সময় হইতো তাহলে কিন্তু পাইকারি 200 থেকে 250 টাকা পাইকারি কিনতে হতো।
একেবারে নিচে হ্যাঁ না, এটা কোম্পানির রেট আছে 380 টাকা।
380 টাকা না,
এটা আপনি যারা খুচরা বিক্রি করবো একেবারে নিম্নে হ্যাঁ 500-550 টাকা বিক্রি করতে পারবে, কোনো সমস্যা।
500 টাকার নিচে 8 থেকে 12 বছর মেয়েদের, 7 থেকে 12 বছর মেয়েদের মাত্র 120 টাকা থ্রি পিস, থ্রি পিস 120 টাকা।
হ্যাঁ, 120 টাকা, 120 থ্রি পিস 120 টাকা।
তারপর কি দেখাবেন?
আমি আজকে অসুস্থ, সব আগে তো 4টা করে দেখাইতাম, আজকে দেখাইতেছি না।
আর কিন্তু জ্বর হয়েছে কিন্তু শরীরটা ক্লান্ত।
এই যে এটা হলো পাকিজা অর্গেন্ডি, হ্যাঁ,
পাকিজা অর্গেন্ডি কিন্তু ভাই সবসময় দেখাই থাকে, একদম খারাপ বডি হবে।
এটারও বড় লট কিনছিলাম। এই যে দেখেন, এই যে এই সামনের পার্ট, পিছন পার্ট, হাতা থাকবে।
এই যে সামনের পার্ট, এই
এটা হলো ওই যে পাকিজা মালহার যেটা বলে আর কি, হ্যাঁ, মালহা বডি।
মালহা বডি আর কি, লং বডি। হ্যাঁ,
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা অনেক বড়, হ্যাঁ, পাকিজার লেখা আছে, এই যে পাকিজার লেখা আছে।
পাকিজা লেখা আছে, আমি দেখাই দিই। এই যে পাকিজা লেখা আছে,
এই যে ওড়নাটা,
এই জন্য
এই যে ওড়নাটা দেখেন অনেক বড়,
অন্যটা, অন্যটা বড় আছে কিন্তু 305।
মাত্র 350 টাকা। এটা 4টা কালার আছে। হ্যাঁ, আমি সব দেখাইতেছি না, ডিজাইন আছে আরো। এই যে এটা আরেকটা ডিজাইন, এটারও 4টা কালার আছে।
হ্যাঁ, আর একটা চারটা কালার।
আমি শুধু স্যাম্পল দেখাইতেছি আজকে, হ্যাঁ, 4টা করে আমি দেখাইতেছি না।
হুম
শুক্রবার দিন তো বিক্রি হয়েছে অনেক, তো এমনিতেই কাহিল।
হুম
এই যে এটা বুটিক্সের মধ্যে, এটা এটারও 4টা করে কালার আছে।
বুটিক্স,
এটার ডিজাইন আছে প্রায় 8-10টা ডিজাইন আছে। হ্যাঁ, আমি শুধু একটা এটার ডিজাইন, হ্যাঁ, আমি শুধু একটা স্যাম্পল দেখাই দিতেছি।
এই ডিজাইনটা তো আপনার গঙ্গার মধ্যে ডিজাইনটা আছে।
4টা করে কালার হয়, কোনোটা 5টা কালার হয়, ঠিক আছে। সম্পূর্ণ সুতি, জামা ওড়না সালোয়ার সুতি।
যে ওড়নাটাও দেখাই দেই,
গঙ্গা থ্রি পিসের ডিজাইন বুটিক্সে
বুটিক্সের। এই যে ওড়নাটা 370 টাকা, 370 টাকা, চারটে করে কালার হইব।
370।
আর এটা পরে দেখাইতেছি, এটা হলো বিন সাইজ, এটা হলো গলায় কাজ থাকবে।
বিন সাইড গলায় কাজ থাকবে,
এই যে, ঠিক আছে,
লেখা আছে বিন সাইড। এই যে গলায় কাজ, প্যানেলের কাজ।
এই যে এটা হলো গলায় কাজটা দেন, অনেক সুন্দর একটা কাজ স্যার, একদম চোখ বন্ধ করে এগুলো 800-900 টাকা বিক্রি করতে পারবো, কোনো সমস্যা নাই।
এই যে গলার কাজটা কত সুন্দর, এই যে প্যানেলের কাজ দেখেন, এই যে
এই যে সালোয়ারটা সুতি, সুতি সালোয়ার, সুতি জামা, সুতি ওড়না, সব সুতি।
সুতি সালোয়ার, সুতি জামা,
এই যে ওড়নাটা স্যার অনেক বড় ওড়না, 380 টাকা এটা, ঠিক আছে।
এই জন্যটা 380।
এটা 380। আমার ফেডি আছে, সব সেটিং ফেডি মাল আছে, যারা ফেডি ফেডি নিতে চাইবো দিতে পারবো, কোনো সমস্যা নাই।
এই যে এই যেগুলো কিন্তু কালারগুলো কিন্তু এই যে,
বিভিন্ন ডিজাইন আছে, আরো মাল আসবো, এটার প্রতি সপ্তাহে নতুন ডিজাইন নামে।
তাই না?
ঠিক আছে, 380 টাকা।
380।
এটা 4টা 5টা এরকম কালার হয়। দামও এটা হলো পাকিজার মাল, হ্যাঁ, মমটেক্স একবারে লেখা আছে, জামাই অন্যায় সহ লেখা আছে, বড় বডি পাকিজার ডিজিটাল। এই যে ওই যে দেন নিচে লেখা আছে, এই যে লেখাটা দেয় দেন।
পাকিজা ডিজিটাল, এই যে পাকিজা
এটা সালোয়ার খুব ভালো, জামাই ওড়নায় সবখানে পাকিজা লেখা থাকবো। এই যে ওড়নাটা, বিশাল বড় ওড়না, মাত্র 550 টাকা, 4টা কালার।
550 টাকা পাকিজা ডিজিটাল।
হ্যাঁ, পাকিজা ডিজাইন 550 টাকা, 4টা করে কালার। দামু candy, candy three piece, candy.
Candy এটা নতুন আসছে।
এটা হইলো আপনার, এটা নতুন হই, এটা পাকিস্তানি বলে, এর আগে একবার দেখাইছিলাম এটা।
ও ও আর একবার দেখাইছে কাপড়টা, কাপড়টা হলো শামুক সিল্কের মধ্যে না ভাই?
হ্যাঁ, অনেক অনেক সফট, এটা হলো অনেক সফট।
ওরে অনেক
আমি এমনি দেখাই দিই।
সিল্কের মধ্যে, অনেক সিল্কের মধ্যে কিন্তু অনেক সফট।
এই যে এটা কাপড়টা ধরে দেন, অনেক সফট, ঠিক আছে।
ওরে ভাই, এটা তো অনেক কি বলবো আর, বিশাল বিশাল কোয়ালিটি কাপড়।
এই যে হ্যাঁ, এর সামনে পিছনে হাতা, এটা ফুল হাতা, চাইলে কেউ যদি ফুল হাতা বানাইতে চায় ওইটাও বানাইতে পারবো, ঠিক আছে।
এই যে হাতা, হাতা এতখানি খাইছে।
হ্যাঁ হ্যাঁ, এই সালোয়ার, এটার ওড়নাটা একবারে পাক্কা 2.5 বরের। এই যে দেন ওড়না হইব 6 হাতের মতন, দেখছেন, পুরো শাড়ি, অনেক সুন্দর। এটার কালার ডিজাইন আরো আছে, মাত্র 650 টাকা।
650 টাকা।
আমি শুধু স্যাম্পল দেখাইতেছি। হ্যাঁ, দামু জর্জেট থ্রি পিস,
জর্জেট আরি, ইন্ডিয়ান আরি,
হ্যাঁ, জর্জেট থ্রি পিস কিন্তু আজকে অফারে দিয়ে দিব আমি, ইন্ডিয়ান জর্জেট।
আরি থাকবে কিন্তু অল ওভার আরি।
হ্যাঁ, অল ওভার আরই থাকবো। আবার আপনার এই যে দেন, দেন কালারটা
হ্যাঁ, দেখেন কি পরিমাণ কাজ করা, একদম পুরো বডিতে কাজ, একদম সম্পূর্ণ হাতা ব্যাক পার্ট সম্পূর্ণ কাজ করা।
অনেক ঘন কাজ একদম জর্জেটের মধ্যে, ঠিক আছে? সব এই যে সব কাজ করা সব।
সেলোয়ার বাদে সব জায়গাতেই কাজ।
হ্যাঁ হ্যাঁ, এই যে সালোয়ার, ইনার কাপড় আর সালোয়ার কাপড় এখানে দেওয়া দেওয়া আছে।
এই জায়গায় কাপড় সেলোয়ার একসাথে দেওয়া আছে কিন্তু, এই যে অন্যায় কাজ থাকবে।
এই যে ওড়নাটা, এই যে দেন, হ্যাঁ অনেক সুন্দর।
হুম
এটার কালার আছে আপনার 4টে করে কালার, আমার কাছে সেটিং ফেডি আছে, যতক্ষণ চাইবে আমি দিতে পারবো, আমি শুধু স্যাম্পল দেখাইতেছি, ঠিক আছে?
হুম আচ্ছা,
মাত্র 520 টাকা।
520।
আর এটা কিন্তু আমি 650 টাকা বেচছি।
জর্জেট পেয়ে যাবেন 520।
হ্যাঁ, 650 টাকা বেচছি। এটা একটা কোয়ালিটি, এই যে
এই যে একটা কোয়ালিটি, এটা মাহেশ্বরী, এটা কিন্তু Maheshwari organza Maheshwari, Indian Maheshwari,
হ্যাঁ মাহেশ্বরী, এক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
sequence plus আরি,
হ্যাঁ প্লাস আরি। এটা 500 টাকা, এটা 550 টাকা বেচছি, মাত্র 500 টাকা।
500 টাকা। মাহেশ্বরী পেয়ে যাবেন 500 টাকা।
এই যে
গর্জিয়াস কাজ করা কিন্তু,
মাত্র 500 টাকা।
জামা ওনা ভরপুর কাজ, কানুক এখনো
এটা আরেকটা ডিজাইন হলো ওই জর্জেটের। হ্যাঁ, আরো আছে, আমি আজকে খুব অসুস্থ, সব আমি দেখাইতেছি না খুললা।
তাই না? 500 টাকা। হুম হুম হুম
কেউ নিতে চাইলে স্ক্রিনশট নিব, পরে ভিডিও কল দিয়ে দেখা যে ভাই আরো মাল আছে, কালার আছে, এটি আমার দেখান বা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
এটা কি আরি বাটিক?
এটা হলো বাটিক 2.5 হাত বরের, না না প্লেন বাটিক 2.5 হাত বরের।
আরি নাকি না প্লেন, প্লেন, প্লেন batik. হুম আচ্ছা,
অনেকে তো অনেক বুঝে না যে 2 হাত বরের দাম ইয়া করে, 2.5 হাত বরের বাটিক।
এটা কিন্তু যে কোনো হেলদি মানুষ হয়ে যাবে, free size.
হ্যাঁ, সবার free size, Free size. এই যে হাতা ওড়না, এই যে অনেক সফট এবং একদম ফ্রি সাইজ।
তুহিন ভাই মালের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, আপনারা নিশ্চিত নিতে পারেন ভিউয়ার্স।
এই যে এটা হলো ওড়নাটা, প্রত্যেকটা 5টা করে কালার আছে, আমার পিছু ফিডি আছে, আরো মাল আইবো। হ্যাঁ, এই যে মাত্র 400 টাকা, 2.5 হাত বড় বাটিক মাত্র 400।
400 টাকায় মাশাআল্লাহ। এগুলো 450 টাকার নিচে কোথাও পাবেন না, এই যে এই মাধবদীতেই কিন্তু পেয়ে যাবেন আপনারা 450।
450 নিচে নিতে পারবো না। আপনি যে জিজ্ঞেস করেন, যাচাই করে বলেন যে 2.5 হাত বড়ের বাটিক, অনেকে 2 হাত বড়টা মনে করে না, এটা বড়টা ফ্রি সাইজ মাত্র 400 টাকা।
বড়টা কিন্তু 400, বড়টা 400 টাকা, এই অফারে পেয়ে যাবেন বাটিক
আমি কমাই আনছি, কমাই বিক্রি করে দেবো। হ্যাঁ, দাম সিকুয়েন্সের, এই যে সিকুয়েন্স বাটিক, এটা তো আজকে অফার দেবো।
সিকোয়েন্স।
এই যে আলাদা হাতা ওড়না, এই ডিসকাউন্টটা এই ভিডিওর মেন দই,
হুম
পরে আর ডিসকাউন্ট দিতে পারবো না, কারণ দাম আবার বাটিকের দাম অলরেডি বাড়তাছে, গরম পড়ছে না, বাড়তাছে।
হুম
এই যে এটারও কালার আছে, দেন আমার এনে সব ফেডি, ঠিক আছে?
ওই যে সিকোয়েন্স বাটিকের কালার ওই দেখেন ওখানে
সিকুয়েন্স আছে, আরি আছে, সিকুয়েন্স আরি batik same rate same price, মাত্র 430 টাকা, 30।
same price থাকবে। কত? 430। মাশাআল্লাহ।
এর আগে 450 টাকা দিছিলাম। কম দামিও আছে ভাই, বাটিক কম দামিও আছে, কিন্তু এই বাটিকটা আমি 450 টাকার নিচে এখন পর্যন্ত বেশি নেই, অফারে দিয়ে দিতেছি।
অফারে কিন্তু দিতেছে, যেগুলো 50 টাকা মাল কিন্তু এটা, কিন্তু 20 টাকা ডিসকাউন্ট দিচ্ছে।
সালোয়ার, হ্যাঁ,
পাইকারি ডিসকাউন্ট কিন্তু অনেক বড় ব্যাপার।
এটা শুধু এই ভিডিওর জন্য, আমি পরবর্তীতে দিতে পারবো না। এই ভিডিওর জন্য 430 টাকা।
এই ভিডিওটা কমে পাইছে দেখে ভাই কমে দিতেছে।
হ্যাঁ, 430 টাকা।
430।
দাম তুলি বাটিক সবচেয়ে বেশি চলে ভাই আমার, তুলি বাটিক, এই দামি বাটিক সবচেয়ে বেশি চলে।
তুলি বাটিক, তাই তুলি বাটিক
হ্যাঁ, এই যে দেন একদম ফ্রি সাইজ, যত মোটা মহিলা ফ্রি সাইজ লাগবো।
একদম হয়েছে।
এবং এটার হাতা আলাদা, এই যে হাতা 2.5 গজ সেলোয়ার, সেলোয়ার কাপড় খুব ভালো, আমি সারা বছরই বিক্রি করি, দামিটা বেশি চলে।
ভাই আপনার তো বাটিক তো সারা বছর বিক্রি করেন বাটিক।
এই যে ওড়নাটা 5 হাত হইব, হ্যাঁ ওড়নাটা 5 হাত, 5টা করে কালার। এই দেন আমার সব সেটিং ফেটিং মাল, এই যে এগুলো সব তুলি বাটিক, ঠিক আছে।
ও ওই যে দেখেন সব। তুলি বাটিক।
এটা বিক্রি করতাম 550 টাকা, এখন 530 টাকা, 530 টাকা।
530 টাকা। তারপর কি দেখাবেন?
রাঙ্গুলি
রাঙ্গুলি, সব থ্রি পিস কিন্তু ফ্রেশ কোয়ালিটি ভিউয়ার্স।
সে সব ফ্রেশ। এই যে দেন, এটা 112 ইঞ্চিটা, সেলোয়ারের কোয়ালিটি খুব ভালো। আমার কাছ থেকে মাল নিলে আল্লাহ দিলে সেলোয়ারের কোয়ালিটি ভালো পাবেন সবাই। এই যে ওড়নাটা মাত্র 600 টাকা।
এই
এটার আরো ডিজাইন আছে, কালার আছে, অনেক কিছু আছে, আমি শুধু খালি এই স্যাম্পল দেয়া দিলাম। হ্যাঁ,
600 টাকা পেয়ে যাবেন ভালো ভালো মানের রাঙ্গুলি। এই যে এইটা কি ভাই?
এটা হলো কাকুলি, কাকুলি থ্রি পিস,
কাকলি, ওই যে হ্যাঁ ওই হ্যাঁ কাটওয়ার্ক থাকবে।
মানে ভালো দামে কম।
হ্যাঁ প্যানেলে কাটওয়ার্ক থাকবে।
হ্যাঁ, কাটওয়ার্ক থাকবে, গলায় কাটওয়ার্ক। এটা সেলোয়ার কোয়ালিটি খুবই ভালো। ওড়না থাকবে আরিকাস,
আরিও না থাকবে এবং বক্স করা থাকবে কিন্তু জামা প্রিন্টের বক্স।
হ্যাঁ বক্স করা থাকবে। এই যে ওড়না আরি, ঠিক আছে। এটার আরো ডিজাইন আছে, কালার আছে। হ্যাঁ, আমি এটা শুধু একটা করে স্যাম্পল দেখাইতেছি। একদম জমজম, জমজমের ভাই অনেক কোয়ালিটি, অনেক কোয়ালিটি জমজম।
জমজম,
একবারে নিচের থেকে শুরু করি।
এই জমজম ডিজিটাল প্রিন্টের জমজম।
হ্যাঁ, জমজম লেখা থাকবো, জমজম মাত্র 550 টাকা, 550।
550।
চারটা করে কালার আছে, আমি যা দেয় আমু, হ্যাঁ সব চারটা করে কালার আছে। আজকে শুধু খালি আমি স্যাম্পল দেখাইতেছি।
চারটা করে কালার আছে কিন্তু।
হ্যাঁ, এই যে ওড়নাটা,
এই যে বিশাল বড় না দেখেন, এই যে চারটা করে সেটিং মাল কিন্তু 550।
হ্যাঁ চারটা করে কালার আছে আমার রেডি, 550।
এই যে একটা
আরেকটা, হ্যাঁ
কত সুন্দর ডিজাইন দেখেন। আপনার সরাসরি চলে আসবেন, দেখেন এই জমজম সুইস কটন 100% ডিজিটাল প্রিন্ট, ভালো মানের জমজম পেয়ে যাবেন 550।
চারটা করে কালার আছে, 550 টাকা। এই যে ওড়নাটা, এটা আরো ডিজাইন আছে, ঠিক আছে, ডিজাইনের শেষ নাই।
এগুলো 800-900 টাকাটা,
হ্যাঁ, চোখ বন্ধ করে বিক্রি করতে পারবো।
800 থেকে 900 টাকা কিন্তু আপনারা খুচরা বিক্রি করতে পারবেন।
এই যে, হ্যাঁ,
এই যে
এটা হলো 550 টাকা। এটা চারটে করে কালার প্রত্যেকটার।
550। হ্যাঁ হ্যাঁ, তারপর দেখেন
আরেকটা ডিজাইন দেয়, এটা একটু মিডিয়াম প্রাইজের।
মিডিয়াম প্রাইস।
হ্যাঁ, জমজমের মধ্যে মিডিয়াম প্রাইস। এই যে
মিডিয়াম বলতে কি বেশি না কম?
একটু দামি বেশি।
ও মানে মিডিয়াম বলতে 580
হ্যাঁ, 580 না, 570 টাকা।
70 না?
হ্যাঁ, 570 টাকা।
মাশাআল্লাহ, 570 টাকা পেয়ে যাবেন এটা। এটা আরও একটু ভালো কোয়ালিটি।
এখন সালোয়ার কোয়ালিটি খুব ভালো। এগুলো আগে 600 620 টাকা বিক্রি করতাম, একটু দাম কমছে।
এখন সিজনটা একটু ড্যাম তো, সিজন একটু ড্যামের জন্য দেখা যায় যে বর্ষা সিজন তো।
হ্যাঁ, একটু আমরাও কমায় আনছি ভাই, কমায় আনলেই তো কমায় দিতে পারি, বুঝেন না?
হ্যাঁ, আবার এগুলো দেখা যায় যদি শবে বরাতের সময় কিন্তু দাম বেড়ে যাবে,
এইটা পরে তো দাম বাড়বই।
কিন্তু এখনই কিন্তু একটু কমে কমে পেয়ে যাবে 570।
এই দেন, ঠিক আছে, 570 টাকা। ডিজাইন আছে প্রত্যেকটার সাইডে করে কালার আছে। আমার সব সেটিং ফিটিং মাল আমি আনি। হ্যাঁ,
বাইরে কিন্তু একটা জিনিস কি, উনি ইনটেক বান্ডিল আনে তো, 4টা কালার নিতে পারবেন।
এই যে, হ্যাঁ, এই যে এটা আরেকটা ডিজাইন। আমি আজকে আসলে বেশি মাল দেখাইতেছি না, যত নিয়ে আসলে একা দোকানদারি করি তো ভাই, খুব ক্লান্ত লাগে।
জ্বর রয়েছে বাইরে, এমনি শরীর অসুস্থ, তারপরও অনেক মাল জমা, ও প্রচুর মাল কিন্তু ভাই জমা হয়ে গেছে, তাই জন্য কিন্তু ভিডিওতে আছে।
চারটা কালার, চারটা কালার দেখা যায়।
হ্যাঁ দেখান,
কারেন্ট গেল গা।
এই দেখেন আমরা কারেন্ট ছাড়া করতেছি, তারপরও ইনশাল্লাহ ভালো মতো দেখানোর চেষ্টা করতেছি।
এই যে, এই যে দেন,
এই দেখেন, এই
কালার আছে, প্রত্যেকটার কালার আছে। আমি শুধু আপনার এটা দিতেছি, স্যাম্পল দিয়ে দিতেছি। আবার গেছে কারেন্ট।
এই দেখেন, এই যে
এই যে, এটা অনেক সুন্দর মাল, 570 টাকা।
570 টাকা দেখেন কত সুন্দর। তারপর দেখেন
এটা একটা ডিজাইন, এই
এই যে একটা ডিজাইন দেখেন, একটা চেয়ার একটা সুন্দর।
যে অনেক সুন্দর, প্রত্যেকটা চারটা করে কালার আছে।
এই যে
এই যে ওড়নাটা দেন, অনেক সুন্দর একটা ওড়না।
অনেক সুন্দর ওড়নাটা,
এটারও চারটা কালার আছে। আমি যা দেয় এটা এখন সব চারটা কালার আছে।
570।
570।
কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর।
এই যে এটা দেখ,
এই
এই যে দেন,
যে ডিজাইনটা
হ্যাঁ,
অনেক সুন্দর ডিজাইন।
এটা ওড়নাটা অনেক সুন্দর। দেখাই দে,
এই যে অনেক সুন্দর ওড়নাটা,
570 টাকা।
570, একদম ফ্রি সাইজের।
ডিজাইনটা ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, জমজম গ্যারান্টি খালি বেচবো, কোনো কথা নাই।
রং কষের ব্যাপারে কি বলবেন? আমার আসলে এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু ভালো মানের কোয়ালিটি এগুলো।
এই যে দেন, এটা আরেকটা ডিজাইন, এটা ওড়নাটাও সুন্দর।
এই যে ওড়নাটা, হ্যাঁ সব চারটা করে কালার আছে।
এই যে ওড়নাটা অনেক।
এন্ড বিবেকের থ্রি পিস, বিবেক ডিজিটাল,
বিবেক ডিজিটাল কিন্তু আরও এটা
এটা একটু দাম বেশি। এই যে দেন,
এই যে বিবেক ডিজিটাল।
হ্যাঁ এটা তিনটা করে কালার হয়, একবার বিবেক লেখা থাকবো। সালোয়ার কোয়ালিটি খুব ভালো, এটা সালোয়ার কোয়ালিটি নিয়ে কোনো কমপ্লেন নাই। এই যে ওড়নাটা,
এই যে বিশাল বড় ওড়না,
হ্যাঁ এটা তিনটা কালার হয়, বিবেকের তিনটা কালার হয়,
তিনটা কালার না? আচ্ছা, এগুলো কালার 620 টাকায় বিবেক ডিজিটাল পেয়ে যাবেন।
মাত্র 620 টাকা। এটা আরেকটা ডিজাইন। হ্যাঁ সালোয়ারের কাপড় খুব ভালো।
এই যে কিন্তু বিবেক কিন্তু লেখা থাকবে, এই যে ডিজিটাল প্রিন্ট বিবেক।
হ্যাঁ বিবেক লেখা থাকবো। এটা ওড়নাটা,
এই জন্যটা অনেক ভালো কাপড়েরগুলো, এই যে হাত দিয়ে ধরলে বড় কাপড়গুলো মানে এত দামি কাপড়, অনেক সফট এগুলো, আর সুতার কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ অনেক সুন্দর, অনেক ভালো। সালোয়ারের কাপড় নিয়ে কেউ কমপ্লেন দিতে পারবে না।
এই যে একটা দেখেন, এটা অফ হোয়াইটের মধ্যে।
এটা আরেকটা, হ্যাঁ এটারও তিনটা কালার, অফ হোয়াইটের মধ্যে আর কি ক্রিম কয় সম্ভবত। এটারও তিনটা কালার আছে।
এই যে এটা ওড়নাটা,
ওড়নাটা অনেক সফট,
এই যে ওড়নাটা
মাত্র 620 টাকা।
620।
620। এগুলো আগে 680 টাকা বিক্রি করতাম, 680।
কমে আনতে পারছে দেখে কমে দিচ্ছে।
হ্যাঁ তার একটা ডিজাইন।
প্রত্যেকটা কিন্তু বিবেক লেখা থাকবে।
এটা আপনি সেলোয়ারটা ধরে আপনিই কইতেন, আমি কি কমু? অনেকে তো সেলোয়ারের কমপ্লেন দেয়,
আমি সাক্ষী আছি, অনেক ভালো কোয়ালিটি কিন্তু এগুলো।
কেউ কমপ্লেন দিতে পারবো না আমার সেলোয়ারের নিয়ে।
সেলার কোনো কম। এই দেখেন
এই যে দেন, হ্যাঁ এই যে ডিজিটাল, এখন যা দেয় আমার সব 620। এই যে দেন, অনেক সুন্দর, সালোয়ার কোয়ালিটি খুব ভালো।
620। এই যে
এই যে এটারও আপনার চারটা কালার, ঠিক আছে।
এই দেখেন, এই যে চারটা কালার,
এটার আরো ডিজাইন আছে, এই যে সেটিং ফেডি, সব সেটিং ফেডি, আরো ডিজাইন আছে, চারটা করে কালার।
তাই না? আচ্ছা,
আমি শুধু এক পিস স্যাম্পল দেখাইলাম। হ্যাঁ
চারটা করে কালার আছে। নীল কালারটা দেখাইছে, এই পাতা কালার, সবুজ কালারটা দেখাইছে, আর কোনো কালার আছে।
হ্যাঁ আরো আছে, ডিজাইনও আছে, কালারও আছে, আমি সব দেখাইতেছি না। দেন এটা আরেকটা ডিজাইন, এই যে সালোয়ার, সালোয়ার নিয়ে কেউ কমপ্লেন দিতে পারবো না আমারে।
এই জন্যটা,
এই যে ওড়না
এই যে বিশাল বড় না, বিবেক ডিজিটাল 620, 680, 700 টাকা ছিল এগুলো, এখন পেয়ে যাবেন 620 টাকা।
অনেক বড়, 620, 620, হ্যাঁ 620 টাকা।
এই যে একটা কালার।
আমি স্যাম্পল দেওয়া দিতেছি। হ্যাঁ, এদের সালোয়ার কোয়ালিটি নিয়ে কেউ কিছু বলতে পারবো না।
হুম
এই যে ওড়নাটা
হুম
অনেক সুন্দর ডিজাইন, কোনটা থেকে কোনটা দেখামু, সব সুন্দর।
একটা চেয়ার একটা সুন্দর।
যারা দোকানে আসতে চায় আরো বেশি ভালো, দোকানে এসে দেখে নিবে।
দোকানে এসে তো আর বেশি নেবে, আরো
অনেকে তো আসতে পারে না, এটা হলো মেইন সমস্যাটা। এই যে হ্যাঁ, আমি মূলত দোকানেই বিক্রি করি বেশি, ভিডিওতে আরো যেমন ঝামেলা লাগে, একা মানুষ না, কুরিয়ারে দৌড়াদৌড়ি।
দোকানে এলে তারা কিন্তু অনেক বেশি বেশি নেয় আরো। হুম একা মানুষ তো। তারপরে আপনাদের ভাই একটা দাওয়াত দিতেছে, যেসব বাপুরা কেনাকাটা করেন আপনারা আসবেন, সেই আসারই একটা ধারণা দিতেছে বেশিরভাগই।
হ্যাঁ আসবেন। হ্যাঁ
আপনারা এই ভিডিও না পাইলে আপনারা কীভাবে আসবেন, এই জন্য দেখে আপনারা আসবেন।
এই যে, হ্যাঁ এই যে আরো দেখাইলে অনেক দেখাইতে পারতাম,
আর যারা একদম দূর থেকে না আসতে পারবেন, অনেক ঝামেলা আছে, তারা কুরিয়ে নেবেন,
তা কুরিয়ারে নেবেন। যারা ভিডিওটা দেখবো স্ক্রিনশটটা নিয়ে নিব আগে, কারণ স্ক্রিনশট নিলে আমার পরে দিতে সুবিধা হয়।
স্ক্রিনশট নেবেন।
আমি
স্ক্রিনশটটা যেমন এই থ্রি পিস স্ক্রিনশটটা নিলেন, আর পরে বললেন যে ভাইয়া এই স্ক্রিনশট প্রাইস, এটা কালারটা দেখান।
হ্যাঁ হ্যাঁ, কারণ একা দোকানদারি করে তো ঝামেলা একদম ইয়ে হয়ে যায় গিয়া।
হুম মানে এগুলো বাস করতে অনেক সময় লাগে তো।
হ্যাঁ ভাই, ছোটোখাটো মানুষ আমি ভাই, অল্প অল্প আনি বেশি, ভালোটা আনি।
হুম হুম হুম
আরো ডিজাইন আছে, হ্যাঁ আমি দেই স্যাম্পল জ্বর দেন গাইমা শেষ আমি।
হুম এই যেগুলো মাত্র 620 টাকা। তো এই ছিল কালেকশন, প্রচুর কালেকশন আছে কিন্তু ভাইয়ের দোকান।
620 টাকা। হ্যাঁ আরো আছে, আমি সব দেখাইতে পারি না, আরো বাদ দিয়ে দিছি।
দেখেন দেখেন কত থ্রি পিস আছে, আমি একটু দেখাই দিয়ে। এই দেখেন বাটিকের এগুলো আপনি কিন্তু ভিডিওটা আমি এভাবে ধরলাম, এখান থেকে আপনার ইচ্ছা করলে ভিডিও আপনার এরকম ভিডিও কল দিয়ে বলবেন ভাইয়া ওই ডিজাইনের মালগুলো দেখান, তো উনি কিন্তু আবার দেখাবেন। এই দেখেন এই যে কি সুন্দর সুন্দর বাটিক কোয়ালিটি, আপনারা এগুলো কিন্তু অনেক কম দামে, বান্টি বাজার বিখ্যাত বাটিকের জন্য, সেইখান থেকে কিন্তু এই অনেক কম দামে এখানে পাবেন। এই দেখেন এই যে কালেকশন, যার যে কোয়ালিটিগুলো পছন্দ হয় আপনারা আসবেন, আসলে কিন্তু সবচেয়ে ভালো হবে আপনাদের, যারা মানে আসার মতো অবস্থা আছে আপনাদের। আর যারা একদম না আসতে পারেন তারা কিন্তু কন্ডিশনের মাধ্যমে নিয়ে নিন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।